আমরা আজকে দেখব square root of any number, যে কোনো নাম্বারের স্কোয়ার রুট বের করবো। তো যে কোনো নাম্বারের স্কোয়ার রুট বের করতে গেলে ফর্মুলা কি ইউজ করবো? Root x plus minus y by two root x, ঠিক আছে? তাহলে ফর্মুলা কি দেখে নেবো, one twenty nine root one twenty nine, root one twenty নাইনের কাছাকাছি স্কোয়ার রুট কোনটা আছে? ওয়ান টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি ওয়ান। তাহলে ওয়ান টোয়েন্টি ওয়ান হলে কী লিখবো? এটাকে লিখতে পারি one twenty one plus eight, ঠিক আছে? তাহলে এটা ফর্মুলা কী হবে? এটা এটা তাহলে এক্স আর এটা ওয়াই, তাহলে ফর্মুলা কী হবে? রুট এক্স মানে ইলেভেন প্লাস মাইনাস ওয়াই মানে এইট বাই কী হয়ে যাবে? Two root one twenty one, ঠিক আছে? তার মানে এটাও কী হয়ে যাবে? ইলেভেন প্লাস এইট বাই কী হয়ে যাবে? যেহেতু প্লাস তাহলে এই প্লাস, তাহলে টু ইন্টু ইলেভেন, তাহলে ফোর, ঠিক আছে? তাহলে অ্যান্সার অ্যান্সার কত হচ্ছে? ইলেভেন, হ্যাঁ, প্লাস ফোর বাই ইলেভেন, মানে ফোর বাই ইলেভেন কত হবে? ইলেভেন থ্রি থার্টি থ্রি, ঠিক আছে? মানে point eleven three thirty three seven, eleven six sixty six four eleven thirty মানে থ্রি সিক্স থ্রি। তার মানে অ্যান্সার কত আসবে? Eleven point three six three, ঠিক আছে? তাহলে এই ফর্মুলা ইউজ করে তোমরা যে কোনো নাম্বারের স্কোয়ার রুট বের করতে পারবে। ওকে।